আসসালামু আলাইকুম, hello friend, welcome to my channel Ritu'sLifeStyle U S A. আশা করছি তোমরা যে যেখানে আছো খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি ইনশাল্লাহ। তবে কতটুকু ভালো আছি তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবে, শুনে নেবে। এই যে দেখো তুষার ঝড় হচ্ছে, Snow storm. এটা ছিল sixteen December two thousand twenty. So এটা আমরা বের হয়েছিলাম দুপুর টাইমে দেড়টার দিকে, তখন একটু একটু স্নো পড়ছিল। আমরা প্রয়োজনীয় কিছু বাজারঘাট করার জন্য বাইরে গিয়েছিলাম আসলে। আর তখন আমি ফেসবুক লাইভেও ছিলাম। তোমরা যারা আমার ফেসবুক লাইভে মানে ফ্রেন্ডে ছিলে তারা হয়তো দেখেছো আমাকে। এটা আমাদের বাসার ভিতরে, এই যে মানে এখন পড়ছে আর কি, মোটামুটি এখন একটু জোরে সোরেই তুষারপাত হচ্ছিল, স্নো পড়ছিল একটু। এই যে দেখো গাছের উপর দিয়ে পড়ে গেছে, কি যে সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে। তবে আমার আজকের ভিডিওটা sixteen December and seventeen December দুদিন মিলেই আজকের ভিডিওটা, মানে স্নো যেদিন পড়েছিল সেদিন থেকে শুরু করে তারপর দিন দুদিনই স্নো পড়েছিল, দুদিন দিন রাত মিলেই আমি এটা আমার ভিডিও শ্যুট করা। সো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো আমাদের বিল্ডিংয়ের ভিতরে সুন্দর একটা, মানে এটা কি বলবো, কালভার্টের মতন, একটা ওভারব্রিজের মতন, ওখানে একটা কচ্ছপ বসে আছে। এটাকে আমি তোমাদের সাথে শেয়ার করব পরের দিন দিনের বেলায়। দেখো আমার বেডরুম থেকে দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে স্নো পড়ছে ওই যে দূরে, তো অনেক অনেক, ওই যে দেখো দূর আকাশ কীরকম লাগছে। আর আমি উইন্ডোটা খুলে দিয়েছিলাম, এই যে দেখো আমার বেডেও চলে এসেছে। আমি বেডশিট একটু টেনে টেনে দিচ্ছিলাম যাতে ভিজে না যায়। এই যে স্নো পড়ে গেছে এখান দিয়েও, ছিটে ফোঁটা ভিতরে চলে এসেছে বেডরুমের ভিতরে, মানে বেডের উপরে। তবে আমার পুরো ভিডিও জুড়ে তোমরা থাকবে আমি আশা করছি, কারণ ভিডিওর মানে সেকেন্ড ডেতে অনেক সুন্দর সুন্দর তোমরা মানে স্নো ভিউগুলো দেখতে পাবে। আমি শ্যুট করে রেখেছি আমার জন্য, তোমাদের জন্য। এই যে আমরা আবার রাতে বের হয়েছিলাম একটু, যে গাড়ির কি অবস্থা, এরকম তুষার ঝড়ের কবলে যদি আমাদের গাড়ি টাড়ি পড়ে তাহলে এটাকে ঘন ঘন ক্লিন করতে হয়, তা না হলে গাড়ির অনেক ক্ষতি হয়ে যায়, গ্লাস অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। ওই যে দূরে দেখো স্নো ক্লিন করার জন্য গাড়ি বের হয়ে গেছে, কতগুলো ট্রাক, সেই সাথে লবণ দিচ্ছে, সল্ট। এগুলো খুবই সুন্দর। এই যে দেখো, আমরা সন্ধ্যায় ঘরে ফিরতে না ফিরতে দেখো কত পরিমাণে উঁচু হয়ে গেছে। অনেক সংবাদ মাধ্যম থেকে জেনেছি টু থাউজেন্ড সিক্সটিন ওর সেভেন্টিনে যে পরিমাণে স্নো স্টর্ম হয়েছিল তার চাইতে দ্বিগুণ মানে এইবার পড়েছে, প্লাস আরও পড়বে, এটা আর কি ধারণা। টু থাউজেন্ড নাইনটিনও স্নো স্টর্ম হয়েছিল, বাট এত পরিমাণে হয়নি এইবার যেরকম পড়েছে। দেখো তাহলে তোমরা, মানে এর সাথে আবার অনেক প্রচণ্ড রকমের বাতাস ছিল। তোমরা আমার ভিডিওতে আমাকে দেখলেই বুঝতে পারবে যে কীরকম পরিমাণে বাতাস ছিল। আর আমি এখান থেকে একটু লাইভে এসেছিলাম, ফেসবুক লাইভে, জাস্ট কয়েক সেকেন্ড আমার ফোন একদম বন্ধ হয়ে গেছে, এত ঠান্ডায় ফোন একদম অফ হয়ে যায়। তোমরা আমার এই স্নো স্টর্ম ভিডিওটা দেখতে থাকো, আর সেই ফাঁকে আমি আমার বিজ্ঞাপনটা করে যাই। যারা তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো তাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর সেই সাথে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, তাদেরকে একটু দেখার সুযোগ করে দাও। আর তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে বলো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। একটা সাবস্ক্রাইব এমন কিছু না যে তোমাদের অনেক টাকা পয়সা যাবে বা তোমাদের একটা সাবস্ক্রাইব থেকে যে আমরা অনেক টাকা ইনকাম করব, এমনটাও ভাবার কোনো কারণ নেই। জাস্ট ভালোবেসে আমার, যদি তোমরা আমার চ্যানেলটাকে ভালোবাসো দেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যেও। আর ছোট্ট করে আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক দিয়ে যেও, কোনো সমস্যা নেই। লাইক ডিসলাইক যে কোনো একটা কিছু দিলেই হবে, এতে আমার কোনো সমস্যা নেই। যে দেখো কি পরিমাণে বাতাস, আমার একদম মাথা থেকে জ্যাকেটের হুডিটা খুলে দৌড়াচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, আমি তাকাতে পারছিলাম না, খুব কষ্টে আর কি তাকিয়েছিলাম, এই জন্য আমি উল্টো দিক ঘুরে আবার ভিডিও করছিলাম। ওই যে আমার হাজব্যান্ড দেশে মানে ভিডিও কলে আছে, উনি শ্বশুরবাড়ি নিয়ে খুবই ব্যস্ত, ওনার শ্বশুরবাড়ির লোকজনকে দেখাচ্ছে। অবশ্য ওনার শ্বশুরবাড়ির লোকজন অনেকে এখানেই থাকেন, তো দু চারজন যা আছে ওনাদেরকে দেখাচ্ছেন। এই যে দেখো, আমি চোখ খুলতে পারছি না, কেমন একদম চোখে অনেক বড় বড় মানে স্নোগুলো এসে পড়ছে। এই দেখো কি সুন্দর। এরকম সময় দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেল, যখন কিশোরীবেলার কথা আর কি, যখন দেশে ছিলাম বৃষ্টি হয়ে যেত, বৃষ্টির পর পর অনেকে মিলে ওই গাছের নিচে ডাক দিতাম, আয় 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 এখানে আয়, এসে আর জোরে করে গাছটা ঝাঁকি মেরে দিয়ে দৌড়। তখন পানিগুলো এসে পড়তো অন্যজনের গায়ে, কি মজা হতো। আমার গায়ে যে পড়তো না বা আমাকে যে এমনটি করতো না তা না, আমাকেও করতো অনেকেই। এই যে পাড়াতো ভাই বোনেরা আছে না, ওনারা, এই যে এই দেখো এই গাছটা ধরে ঝাঁকি দিতে গিয়ে আমার এই কথাটা মনে পড়ে গেছে, স্নো। এই যে এরকম নিশ্চয়ই তোমাদের অনেক শৈশব কৈশোরের স্মৃতি আছে। সো এগুলো আমার সাথে শেয়ার করতে তোমরা ভুলো না, অবশ্যই আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করে যাবে। আর আমার ভিডিওটা তোমাদের অবশ্যই কি বলবো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে একটু শেয়ার করতে বলবো প্লিজ। আর দেখো দূর থেকে এটাই যে কার্পাস তুলার বাগানের মতো লাগছে আমাদের, কিন্তু আমি ছোটবেলায় দেখেছি আমাদের বাড়িতে কার্পাস তুলার গাছ ছিল, ফুলগুলো ছিল মানে লাইট ইয়েলো কালার, অনেক বড় বড় ফুল হয়, আর ওই ফুলের যে একটা স্মেল আছে অনেক সুন্দর। এই যে দেখো এটা আমাদের মানে অ্যাপার্টমেন্টের পিছন সাইডে, এখান দিয়ে যাচ্ছি, অনেক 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 পরিমাণে স্নো জমে গেছে। আর আমার ভিডিওটা একটু আমি লেট করে ইচ্ছে করেই মানে রিলিজ দিচ্ছি, কারণ সবাই তো মানে কি বলবো ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে এখন তো এটাই দিতে দিতে অস্থির হয়ে আছে, তোমরা অনেক দেখছো না, তাই জন্য আর কি আমি একটু লেটেই ছাড়লাম যে সবারটা দেখা শেষ হোক, পরে না হয় আমারটা দেখো। আমার ভিডিওটা কিন্তু বেশ long, almost half an hour, so আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওর সেকেন্ড ডেতে আমি বললাম তো যে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা দেখতে পাবে, একদম মনে হবে কি স্বপ্নের দেশে ঘুরে বেড়াচ্ছ এরকম। এই যে এটা স্নোগুলো রাস্তার এক পাশ করে দিয়ে যাচ্ছে গাড়িটা, স্যানিটাইজেশনের গাড়ি এটা, আর সেই সাথে সল্ট দিয়ে যাচ্ছে। আমি আগেও বললাম ওই সল্টগুলো যেগুলো আমরা খাই সেগুলো না, স্নো ক্লিন করার জন্য বা পিচ্ছিলতা ভাব কাটানোর জন্য ও ছোট ছোট কচি পাথরের মতন মানে এগুলো সল্টগুলো দানাদার এগুলো থাকে। আর এটা হচ্ছে মানে ছোটখাটো মানুষের বাসা বাড়ি বা অ্যাপার্টমেন্টের ভিতরে বা সাইড ওয়াকে স্নো ক্লিন করার মেশিন এটা। এটা আমাদের সুপার সাহেব উনি স্নো ক্লিন করবেন, তাই জন্য হাফ করেছেন আর হাফ রেখে দিয়েছেন, করবে আর কি। এই যে আর যাদের বাড়ি আছে তাদের তো মাস্ট এটা আমার মনে হয় আছেই আর লাগবেই, কারণ কারণ হচ্ছে যে স্নো ক্লিন করার জন্য এটা কিভাবে ক্লিন করবে মেশিন ছাড়া অনেক টাফ হয়ে যায়। তাছাড়া করা যায় বেলচা বা শাফল যেটাকে বলি ওটা দিয়েও করা যায়, বাট কতক্ষণে ওটা দিয়ে করবে আর কি, মেশিন দিয়ে করলে একটু সুবিধা হয়, অনেক ভালো হয় আর কি।
এই যে এটা হলো সতেরোই ডিসেম্বর, পরের দিন দুপুরের দিকে এটা ভিডিও শ্যুট করেছি। আর ওই দিন রাতে এই যে দেখো ওভার ব্রিজের মতো দেখিয়েছিলাম না তোমাদেরকে, এই যে দেখো এটা স্নো পড়ে মানে কাছিম বা টার্টেলের শুধু মাথাটা বের হয়ে আছে। ওভারব্রিজটা অনেক সুন্দর লাগছে দেখতে। এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, তোমাদের সাথে শেয়ার করতে। আর এই যে দেখো বিল্ডিংয়ের ভিতরে এই যে একটা আরেকটা সুন্দর জিনিস আছে, যারা আমরা গ্রামে বসবাস করেছি তারা দেখেছি কুয়া থাকে, কুয়াটা এরকম বাঁধানো থাকে বা এন্দ্রা অনেকেই বলেন, অনেক সুন্দর এটা। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে টুলস হাউস, এর ভিতরে অনেক এদের কাজকর্মের যন্ত্রপাতি থাকে। এটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর যে দেখো পরের দিনকেও তারপরে স্নো শেষ হয়নি, আজকেও শেষ হয়নি স্নো। আঠারো উনিশ তারিখ পার হয়ে গেল, স্নো এখনও আছে, প্রচুর পরিমাণে স্নো আছে। এই যে দেখো, আর কি বলবো, এখন তো আমি এদিক দিয়ে বের হয়েছি যে দেখি গাড়িটার কি অবস্থা দেখে আসি। আমার হাজব্যান্ডকে বললাম যে চলো যাই, কিন্তু উনি বলল যে আমি এই ঠান্ডার ভিতরে এখন বের হব না, তুমি শুধু যাই গাড়িটা এমনি দেখে আসো। আমি ভাবলাম যে এমনি এমনি দেখে আসবো, যদি ওরকম হয় আবার বাসা থেকে এসে চাবি নিয়ে যে গাড়িটা ক্লিন করে ফেলবো। তাই জন্য আমি বাসার সামনে দিয়ে বের হয়ে দেখলাম যে দেখি এদিকের কি অবস্থা, সেটাও তোমাদের সাথে একটু মানে পরের দিনকেরটা একটু শেয়ার করি। দেখো রাস্তাঘাটের কি অবস্থা।
এই যে আমি যখন আমাদের গাড়ির পাশে আসছিলাম, এসে দেখি কি মানে ওই দিক দিয়ে তাকিয়েছি, দেখি আমার হাজবেন্ড মানে বাসার পিছন দিয়ে সে চলে এসেছে। সে বলছে যে আমি যাব না, that's mean সে আমাকে মানে ফাঁকি দিয়েছে। দিয়ে যে আমি, উনি কিন্তু জানেও না যে আমি ওনাকে ভিডিও করছি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। পরে অবশ্য হাই হ্যালো দিয়েছি। পরে যে আমি ওনাকে একটু হেল্প করেছিলাম। এই যে দেখো গাড়ির কি অবস্থা হয়ে আছে, আমার সামনের গাড়িটা দেখলেই বুঝতে পারবে এটা এরকমই ছিল। আমি বাসার এই পাশ দিয়ে ঘুরতে ঘুরতে মানে ভিডিও করতে করতে ওই পাশ দিয়ে সে চলে গেছে, যে মানে আগেই সে করেছে। এই যে এখন আমি একটু করছি, আমি অবশ্য দেখানোর জন্য করছি না, আমি আসলেই করছি, কিন্তু উনি আমাকে ভিডিও করতেছিল আর ইয়া কি বলে টিকটকের জন্য ভিডিও বানাইতেছিল, সেই সাথে ক্যামেরার ভিতরে আমিও পড়ে গেছি। আর স্নোতে খেলতে মানে ছেলে বুড়ো সবারই ভালো লাগে। আমি অবশ্য ছেলেও না বুড়োও না, মাঝামাঝি বয়সে আছি, অবশ্য বুড়ি হয়ে গেছি তাই না? <laughs> আর আজকের স্নোগুলো কিরকম যেন একদম মানে পিচ্ছিল টাইপের, অনেক আঠালো আঠালো, আর প্রচন্ড ঠান্ডা লাগছিল। এই যে দেখো এটা আমার বাসার সাইডেই, এটা প্লেগ্রাউন্ড। আর গাড়ির অবস্থা দেখো, ওনারা সারা রাতে একবারও গাড়ি ক্লিন করেননি, তাই অবস্থা। আর আমি শুধু একটা জিনিস চিন্তা করি কি, যে এই পার্কের এই গাছগুলো এখানটায় দিয়ে আমি অনেক কাঠবিড়ালি, তারপর অনেক পাখি দেখতে পাই। সো ওরা এখন গেল কোথায়, এটাই চিন্তা করছিলাম। আর একটু একটু মানে পরের দিন ওই যে আকাশটা অনেক ক্লিয়ার লাগছে দেখতে। আর রাতের বেলা দেখেছিলাম এইখানটায় অনেক বাচ্চারা খেলাধুলো করছিল স্নোর ভিতর দিয়ে, তারপরে তো আবার স্নো পড়ে গেছে। আর এর ভিতরে দেখলাম একটা মহিলা দুইটা বাচ্চাকে নিয়ে এসেছে, এসে ওনারা স্নো ম্যান মেক করছিল। আমি একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখো আমিও পার্কের ভিতরেই চলে এসেছি। এর ভিতরে ইস আমার কিরকম জানি স্নোর ভিতরে অনেক মানে খেলতে ইচ্ছা করছিল। আরও অনেক ওয়েদার চ্যানেলগুলো তো দেখতে পাচ্ছিলাম, শুনতে পাচ্ছিলাম যে মানে ক্রিসমাসের আগে আরও একবার তুষারপাত হওয়ার মানে আভাসটা ওনারা দিয়েছেন যে আরও একবার হয়তো তুষারপাত হবে। এই যে দেখো গাছের উপরে পাখিগুলো, একটু আগে বলছিলাম না যায় কোথায়, তো স্নো শেষ, ওরা এখন বের হয়েছে গাছের উপরে। আর এখানটায় সবাই স্নো টোনো ক্লিন করছে, এই দেখো। আর একটু পরেই তোমাদেরকে নিয়ে যাব সেই স্নো সাদা সাদা স্বপ্নরাজ্যে। তোমরা আমার সঙ্গে থাকো, একটু ওয়েট করো, দেখতে পাবে। এই যে আমরা বের হয়ে গেছি, এখন যাব আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট একটা জায়গা আছে, সেই জায়গাতে। আর রাস্তার দুপাশে দেখো স্নো দিয়ে একদম ভরে আছে।
খুব সুন্দর। আর এই টাইমগুলো তো ওই নদীর পাড়ে বা সাগর পাড়ে অনেক সুন্দর লাগে দেখতে এই স্নোর সময়। এই দেখো রাস্তার দুই সাইড দিয়ে স্নো পড়লে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। বাট এই যে দেখো রাস্তাঘাটগুলো কীরকম কাদা কাদা হয়ে থাকে, এই যে সাদা স্নোর ভিতরে একদম কাদার দাগ লেগে কালো কালো হয়ে আছে। এই যে আমরা যাচ্ছি এখন, এত ঠান্ডায় তারপরেও জনজীবন স্থবির হয়ে নেই, এটা এখানকার মানুষের অভ্যাস হয়ে গেছে, কাজে বের হতেই হয়। তো দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো। এই যে চলে এসেছি স্বপ্নরাজ্যে। দেখো তোমাদেরকে বলেছিলাম না, সাদা সাদা আরো সাদা। দেখো কি সুন্দর মানে নীল আকাশ আর নিচে একদম ধবধবে সাদা তুষার, অনেক সুন্দর লাগছে। এর ভিতর দিয়ে অনেকে মানে বাচ্চা নিয়ে এসেছে, কুকুর নিয়ে এসেছে খেলাধুলা করানোর জন্য, নিজেরাও এসেছেন। এই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দর হয়ে আছে। এখান দিয়ে এখনো অনেকের মানে পায়ের কোনো টাচ আসেনি এখনো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বালির পাহাড়, তার উপরে স্নো পড়ে আছে। আমরা যাব ঠিক ওইখানটায়। অনেক সুন্দর সুন্দর ছবি উঠবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও করব তোমাদের জন্য, অনেক ভালো লাগবে আশা করছি তোমাদের। দেখো কি সুন্দর লাগছে, দেখো খুবই সুন্দর। আমি চাইলে ভিডিওটা দুইটা পার্ট করতে পারতাম। অনেক হয়তো মনে করতো যে এই তো সেই স্নো, আবার সেই আবার এখানে ক্লিক করব। তো ভাবলাম যে ঠিক আছে, কেউ দেখুক আর না দেখুক, আমি ভিডিওটা একটা পার্টি করে দেব, দেখা যাক কি হয়। যারা প্রকৃতি ভালোবাসেন আমি তো বলি তারা আমার ভিডিওটা ভালো লাগবে আশা করছি। এই যে আমার ছেলে মেয়ে গাড়ি থেকে এদেরকে আজকে বের করলাম, কালকে বের করিনি, আজকে বের করেছি। স্নো দিয়ে একটু খেলুক এই জন্য আর কি। আমার ছেলে মেয়ে এখানে স্নো দিয়ে খেলছে। এগুলো দেখো কি একদম ধবধবে সাদা হয়ে আছে। এই যে ওরা অবশ্য অনেক মানে স্নোম্যান এগুলো বানাতে চাইছে। আমি বললাম না এতক্ষণ এত ঠান্ডায় সাগর পাড়ে থাকা যাবে না, চলো এমনিতে ঠান্ডা, তারপরে আরো তো নদী পানি সাগর এগুলো কাছে আরো ঠান্ডা, তাই জন্য বললাম যে না একটু খেলে চলো যাই।
আমি জানি এই তুষারপাতে, এই স্নো স্টর্মে অনেকেই ভিডিও বানিয়েছেন আমার মতোই, বা আমিও বানিয়েছি অনেকের মতোই। তো কার ভিডিও কেমন ভালো লাগলো বা আমার ভিডিও আপনাদের কাছে কেমন ভালো লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টসের আশায় থাকবো, আপনাদের মতামতের আশায় থাকবো। যে দেখুন কত সুন্দর, আমরা একদম মানে কি বলবো, মানে সাদা পাহাড়ের দেশে, মানে সাদা পাহাড়ের স্নোর দেশে চলে এসেছি। স্নো পাহাড়, বালির পাহাড়টাকে একদম এখন স্নো পাহাড় মনে হচ্ছে। আর আমি যাচ্ছি এখন আমার কিছু ফটোশুট করার জন্য। আর এই ভিডিওগুলো শ্যুট করেছে আমার হাজব্যান্ড। স্পেশাল thanks আমার হাজব্যান্ডের জন্য আমার পক্ষ থেকে। এই জন্য স্পেশাল thanks যে এই সমস্ত জায়গাগুলোতে উনি ইচ্ছে করে নিয়ে যান, মানে অনেক ভালো লাগে এই জন্য আর কি। ওনাকে বলতে হয় না যে আমি যাবো আমি যাবো নিয়ে যাও। এটা একটা বিরাট বড় সাপোর্ট একজন ওয়াইফের জন্য, একজন মানে সন্তানের জন্য অনেক বড় পাওয়া। তাহলে তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আমার মানে স্নো স্টর্ম ভিডিওটা কেমন হলো, তুষারপাত কেমন দেখলে, এগুলো অবশ্যই জানাবে। দেখো অনেক ঠান্ডা। আর একটা সময় পর থেকে তো আর এগুলো মানে করতেও পারবো না, তাই না? দেখলাম এখনই করি, জীবনের অনেক শ্রেষ্ঠ সময় আমার জন্য এগুলো। আর এত বড় আল্লাহর নিয়ামত দেখা কতজনের ভাগ্যে জোটে। শুকর আলহামদুলিল্লাহ, দুনিয়াতে অনেক সুন্দর সুন্দর জিনিসই দেখে গেলাম বা দেখে যাচ্ছি, ইনশাল্লাহ ইন ফিউচারেও দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একটু পরে আসছি, আপনারা দেখতে থাকুন।
এই যে দেখো অপূর্ব সুন্দর আর একটা জায়গায় চলে আসলাম। এটা যেখানে ছিলাম তার পাশে এইটা, এটা এটা একটা স্কুল পার্ক। এটা খুবই সুন্দর একটা পার্ক। সো এটা কি বলবো, এটা সূর্যাস্তের সময়। ওই ওই যে বলি যে সূর্যাস্ত আমার খুবই খুব খুব খুবই পছন্দের একটা জিনিস, খুবই ভালো লাগার একটা জিনিস সূর্যাস্ত। এই যে দেখো আমি এখানে কি করছি। আর এই স্নোগুলো কিন্তু মানে পাশে দিয়ে ওইগুলো দিয়ে পায়ে হালকা হালকা ডেবে যাচ্ছে, কিন্তু এইখানটায় পুরো আইস হয়ে আছে। এটা তুমি চাইলে এখানটায় রোল করতে পারতে, একটুও মানে পা ডেবে যাবে না, এত মানে আইস হয়ে গেছে। এগুলো আমার হাজব্যান্ড আমাকে ফটোশুট করতেছিল, সেই সাথে ভিডিও হচ্ছিল, দুটো একসাথে করছিল। এই যে গাছের নিচে বসেছিলাম, আমার মানে বোন দেখে বলতেছিল কি, বাবা তোর দমও আছে এই ঠান্ডার ভিতরে এরকম। আমি হ্যাঁ, শখ মানুষের মানে কি বলবো, শখের কোনো বয়স থাকে না আমি মনে করি আর কি। রোমান্টিকতার কোনো বয়স থাকে না, মনের বয়সটাই সবচাইতে মানে বড়। মনটাকে যদি অনেক ফ্রেশ রাখা যায়, অনেক ভালো রাখা যায়, মনটাকে যদি সুস্থ রাখা যায়, শারীরিক সুস্থতার যেমন প্রয়োজন আছে, মনের সুস্থতারও ঠিক তেমনি দরকার আছে। তো আমি মনে করি আমার মনটা অনেক সুস্থ, এই জন্য আমি এত মানে কি কি বলি, অনেকে তো বলে আমাকে যে আমার বাচ্চা সুলভ একটা আমার মনের ভিতরে ভাব আছে। তো অনেকে বলতে পারে অনেকের দৃষ্টিকোণ থেকে এটা একটা অনেক ভালো স্কুল আমাদের ব্রুকলিনের ভিতরে, মার্ক টুইন স্কুল। এই স্কুলটাতে অনেকের ছেলে মেয়েকে পড়ানোর জন্য অনেক উদ্গ্রীব হয়ে থাকেন। এই যে পার্কটা, তো তাহলে তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করে যেও। এই যে স্নো দেখতে দেখতে গলা শুকিয়ে উঠেছে, তাই জন্য আমরা ম্যাকডোনাল্ডসে এসেছি স্মুদি খাবো বলে। ঠান্ডাতে কিন্তু দেখো আরও গলাটা বেশি শুকিয়ে যায়, ঠান্ডার ভিতরে ঠান্ডা খেলে অনেক মজা লাগে। দেখো উপর দিয়ে ট্রেন যাচ্ছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা জায়গা। আর এখানটাই তো আমার প্রায় আসা হয়, প্রায় আসা হয় বলতে তো এটা আমার বাসার পাশেই, তাই জন্য আর কি। আমি তোমাদেরকে অনেক সময় বলে থাকি যে আমার বাসার একদিকে নদী আর একদিকে সাগর, এরকমই আর কি, চারপাশে নদী আর সাগর দিয়ে ঘেরা, আমরা হলাম গিয়ে মাঝখানে। সো সবকিছুই মানে বাসার পাশেই। এই যে একটা ট্রেন যাচ্ছে, আবার আর একটা ট্রেন আসছে, আবার আর একটা ট্রেন আসতেছে। আমাদের মানে অর্ডার করেছি আমরা, এটা অর্ডার নিতে নিতে আরো এসেছে। ওই যে ওইখান দিয়ে শপিং সেন্টারের মতো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওখানটায়, তোমরা আসো, এসে এখান থেকে শপিং করে নিয়ে যেতে পারবে। এই যে দেখো, আর কত বড় ট্রেনটা আমি এম এর ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো একটু পরে দেখতে পাবে। <laughs> দেখেছো? একটু আর একটু দেখো, এই যে দেখো এম এর ভিতর দিয়ে চলে যাচ্ছে। ওয়াও। তো কি সেই বলেই ফেলি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়, নতুন নতুন অন্য কোনো কিছুর সাথে। আর কষ্ট করে হলেও তোমরা আমার ভিডিওটা একটু দেখবে, প্লিজ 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 প্লিজ। এই যে এতক্ষণ এর উপর দিয়ে ট্রেন যাচ্ছিল, আমরা এই সাবওয়ের নিচে। আর হ্যাঁ শোনো না, হ্যাঁ তোমাদেরকে বলছি, দেখো আমার এই ভিডিও শেষে আমার কিছু স্টিল পিকচার দিয়েছি, তোমরা প্লিজ একটু দেখে নিও, প্লিজ প্লিজ প্লিজ। তো ভালো থাকো, আবারও বলছি, সুস্থ থাকো, আমাকে সাপোর্ট করে যেও। আর তোমাদের জন্য রইল ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।